হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে রাতে ভিডিওটা করে রাখছি, আগামীকাল যাহাতে সকাল সকাল ভিডিও তোমরা পাও। পারলে রাতে একবার লাইভে আসবো, না হয় আর একটা ভিডিও দেবো, কারণ আমার অন্য কন্টেন্টগুলো হারিয়ে যাচ্ছে এই শুধু পাগলিকে নিয়ে ভিডিও করার জন্য। কিন্তু যা পরিস্থিতি সেটা নিয়ে মুখ না খুললেও অন্যায় করা হবে। তা আজকের দিনে দুটো ভিডিও করলো, দুটো ভিডিও করলো মৌকে নিয়ে। মৌকে খোঁচা দিয়েও দুটো, একটা ব্লগ চ্যানেলের মধ্যে বললো আর একটা ডাইরেক্ট মৌকে নিয়ে বললো। আর তোমাদের কাছে আজকে প্রমাণ করে দেবো কে আগে তুলেছে, কে আগে তুলেছে আর কে কাকে নিয়ে ইনকাম করছে। মৌয়ের চিকিৎসায় টাকা লাগবে বলে ও আজকে বলছে ওকে নিয়ে কমিউনিটি পোস্ট দিয়ে নাকি মৌ টাকা কামাচ্ছে ওকে নিয়ে, আর লোককে বলে ভিডিও করাচ্ছে। তা আজকে আমি প্রমাণ করব, প্রমাণ নিয়ে বসেছি যে কে আগে আবার শুরু করলো, কে আগে কাকে বেচতে শুরু করলো। তা আজ থেকে মৌ কবে কমিউনিটি পোস্ট দিয়েছে? গতকাল রাতে, তার মানে 21 ঘন্টা আগে। গতকাল রাত 8টা 8টা কি 9:30 এই সময়, 21 না 19 ঘন্টা আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। কোনো ভিডিওতে কিন্তু কোনো কিছু বলেনি। আর এই ঝড়ি পাগলি শুরু করেছে 6 দিন আগে, তার মানে ভিডিওতে যদি 5 ডে আগে দেখায় তাহলে সেটা 6 দিন আগে হয়। 6 দিন আগে শুরু করেছে। চুপ করে আছি তার মানে এই নয় বিষয়গুলো কিছুই বলবো না। চুপ করে আছি তার মানে এই নয় এই বিষয়গুলো কিছুই বলবো না। পারফেক্ট স্বাদের ভেজ মোমো, এই যে ভিডিওটা করেছে এর মধ্যে মৌকে বলেছে, এর মধ্যে মৌকে বাংলাদেশি হিসাবে কয়েকটা কথা বলেছে। ঠিক তারপরের দিন সম্পর্ক মুছে ফেললেও স্মৃতি মুছতে পারছি না, এই কমেন্টের জন্য পুনরায় স্মৃতি আবার পুনরায়
বাংলাদেশ থেকে এসেছি না এখানকার প্রধান।
এই স্মৃতিগুলো আবারও শেয়ার করলাম 4 দিন আগে। ওই একই কথা, মৌ টাকা পয়সা দিয়ে বাংলাদেশি এদেশে সমস্ত ডকুমেন্টস করেছে। ও গাধীর হিসেব নেই যে ইন্ডিয়ান নাগরিককে বিয়ে করে বৈবাহিক সূত্রে সে নাগরিকত্ব পায়। বৈবাহিক সূত্রে মৌ এদেশের নাগরিক। আজকে কত বছর বিয়ে হয়েছে, সরকারি আইনে মৌ তার নাগরিকত্ব পাওয়ার সময় নাগরিকত্ব পেয়েছে। এর জন্য কাউকে টাকা পয়সা দেওয়া লাগে না। 4 দিন আগের ভিডিও সেদিনও করেছে। তারপরে আসি 3 দিন আগে, আমার সম্বন্ধে লোককে ভুলভাল বুঝিয়ে রাখে, এগুলো সাফাই দিতে দিতেই মানে দিতেই ওকে আসতে হয়। 4 দিন আগে ওকে নিয়ে মৌকে নিয়ে একটা ভিডিও করেছে।
23 ঘন্টা আগে মন চায় গরম তেলের মধ্যে লঙ্কা মিশিয়ে মুখে ছুঁড়ে মারি আর মুখ ঝাঁটা দিয়ে থেতলে দিই। 23 ঘন্টা আগে একটা ভিডিও করেছে মৌকে নিয়ে। আবার 5 ঘন্টা আগে পাপ বাপকে ছাড়ে না, যে যেমন কর্ম করেছে সে তেমন কর্মের ফল পাচ্ছে, এটা একটা কমেন্ট নিয়ে। তা মৌকে নিয়ে ভিডিও করলে ভিউয়ার্সরা ছেড়ে দেবে? তারা তো গিয়ে কমেন্ট করবেই। তারপরে ঠিক 1 ঘন্টা আগে চিকিৎসার টাকা তুলতে আমাকে ব্যবহার করছে, চক্রব্যূহের মধ্যে পা দিয়ে এরকম করে একটা ভিডিও করেছে 1 ঘন্টা আগে। তাহলে মৌ ও 6 দিন আগে থেকে শুরু করেছে মৌকে নিয়ে বলা। মৌ গতকাল একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। ওর কমিউনিটি পোস্টটায় ও যেটা লিখেছে একদম ঠিক লিখেছে। মৌ না হয়ে অন্য কেউ হলে ঝাঁটা জুতো নিয়ে বসে যেত ভিডিও করতে, কিন্তু মৌ সেই বংশের মেয়ে নয়। ও বলছে মোর চিকিৎসার জন্য কমিউনিটি পোস্ট দিয়েছে। তুই যে 6 দিন আগে থেকে ভিডিওগুলো করছিস, সেই ভিডিওতে কোথাও কি মনিটাইজেশন অফ আছে? তুই তো মৌকে বেচেই তোর পয়সা তুলছিস। তুই আগের ভিডিওগুলো দেখ কত ভিউজ ছিল, আর মৌকে নিয়ে বলা ভিডিওগুলো কত ভিউজ হচ্ছে। বন্ধুরা, অ্যাকচুয়ালি হিসেব বলে ও শুরু করেছে মৌকে নিয়ে বলা। ও জানে controversy ক্রিয়েটাররা ওকে নিয়ে ভিডিও করবে, ওর ভিউ বাড়বে। অ্যাকচুয়ালি ওর রাজনীতিটা এই, ওই জন্যে আমি ভিডিও করতে চাই না ওকে নিয়ে। আমি বারবার বলি তোমরা আমাকে রিকোয়েস্ট করো না, কিন্তু এখন তো আর ছাড়ার উপায় নেই। আজকে দুবার, সকালে একবার বিকেলে একবার মৌকে নিয়ে দুটো ভিডিও করলো, এবং সেখানে বলছে মৌয়ের ট্রিটমেন্টের জন্য নাকি মৌ ওকে বেচে ভিডিও করছে। কোথাও মৌ ভিডিওতে বলেছে? আর বলছে ওদের ভিডিও ছাড়া উপায় নেই। সত্যি কথা, সত্যি কথা। ও ডেলি ব্লগার, ও ব্লগারের মধ্যে কোনো controversy দেয় না। ও ডেলি ব্লগ করে সংসার চালায়। কল্লোল বিজনেস করে, কল্লোলও বসে খায় না। আগে দোকান ছিল ওর, এখন লাইভে বিজনেস করছে। নাইটি, শাড়ি, বিছা চাদর, কম্বল এগুলোর ব্যবসা করছে। আর তোর বর চাকরি করা সত্ত্বেও তুই ভিডিও করছিস, ডেলি ব্লগে ভিউ হচ্ছে না দেখে মৌকে এক সপ্তাহ ধরে বেচা শুরু করলি। তুই জানিস মৌকে নিয়ে ভিডিও করলে আমাদের মতো আরও controversy ক্রিয়েটাররা তোকে নিয়ে ভিডিও করবে, তোর ভিউ হবে। বড্ড চালাকি মারিস তাই না? জানোয়ার মেয়ে ছেলে, বড্ড চালাকি মারিস। ভদ্রভাবে তোকে ভিডিও করে তোর মুখে জুতো মারা যায় না। তুই মৌকে ঝাঁটার দিয়ে মুখ থেতলাবি আর আমরা তোকে ফুল দিয়ে পুজো করব, পুজো করব। তোকে পাগলা গারদে রাখা উচিত। তোর মতো পাগলি জানোয়ার, অসভ্য, বর্বর ছোট লোক, যত রাজ্যের বিশেষণ তোকে দিয়ে তোকে পাগলা গারদে রাখা উচিত। তুই বাইরে কি করছিস? এই তোমরা কেউ ধরো ওকে, ধরে পাগলা গারদে দাও, আর নইলে পাগলা গারদে একটা খবর দাও, ওকে সে ধরে তুলে নিয়ে গিয়ে গারদের পেছনে রাখুক। ওর চুল উঠে যাচ্ছে, তাতেও মৌয়ের দোষ।
ওরা নিজেরা ঝগড়া করবে, অশান্তি করবে, তাতেও মৌর দোষ। ও মেয়েকে স্কুলে দিয়ে এসে ভিডিও করতে বসেছে, মেয়েকে স্কুলে দিয়ে এসে ভিডিও করতে বসেছে। মেয়ে ভিডিওগুলো দেখবে না? দেখবে না না। তবে যারা ওর মেয়েকে অভিশাপটা দিয়েছো, এটা আমি পছন্দ করি না। আমি বারণ করছি, তোমরা ওর মেয়েকে নিয়ে কোনো কথা বলো না, কারণ মেয়েটা বাচ্চা, ও কিছু জানে না, ও কিছু বোঝে না, ওকে বলির পাঠা তোমরা করো না। যা বলার ওই বদমাইশ মেয়ে ছেলেটাকে আর ওই ঢ্যাবনা বেটা ছেলেটাকে বলো, ওই বাচ্চাটাকে এর মধ্যে টেনো না। কারণ আমরা কখনো চাই না যে কোনো বাচ্চাকে নিয়ে কোনো কথা বলতে। যে কমেন্টটা করেছো সত্যি ভুল করেছো। না না, এটা বলবো না, আমরা বলবো না ওর বাচ্চাকে নিয়ে। ওর বাচ্চা ভালো থাকুক, ও বাচ্চাকে ঠিক মতো মানুষ করুক, কিন্তু ও পারবে না তো মানুষ করতে, কারণ ও যা করে রাখছে ওর পাপের ফল, ওর পাপের ফল ওকে ভোগ করতে হবে, ওর পাপের ফল ওকে ভোগ করতে হবে। ও যেরকম বদমাইশ, ওর সাথে যেন সেই ধরনের কাজ হয়। এর মধ্যে ওর বাচ্চাকে কেউ টানবে না। বাচ্চাটা সত্যি ট্যালেন্টেড, বাচ্চাকে সত্যি ট্যালেন্টেড ওর মেয়েটা, যদি ঠিক মতো মানুষ করা যায় ও পাঁচজনের মধ্যে একজন হবে, কিন্তু এ তো পারবে না। এর তো চিন্তাধারা অন্য, ওর চিন্তাধারা মৌ কি করে ধ্বংস হবে, মৌ কি করে ধ্বংস হবে। আর যারা একে কমেন্ট করে গায়ের জ্বালায় করে, ও মৌকে গরম জল গরম তেল ছুঁড়ে মারবে, আর মৌকে যারা ভালোবাসে তারা চুপ করে থাকবে, তাই না? মোর কাউকে ঘুষ দেওয়া লাগে না রে। মোর আচার ব্যবহারে ওর মানুষকে মানুষের মন জিতে নিয়েছে। সেখানে তুই মৌকে বলবি, মানুষ এসে তোকে জুতিয়ে যাবে, জুতো দিয়ে তোর মুখ থ্যাকলো করে দেবে। এই তোমরা গু মাখা ঝাঁটা জুতো এনে ওর মুখে মারো তো, মারো, বেশি করে মারো। ওর মেয়েটাকে বাদ দিয়ে ওই রাম ছাগলটা আর এই পাগলিটাকে ধরে ভালো মতো দাও, ভালো মতো দাও। দয়া করে ওর বাচ্চাকে নিয়ে কেউ কিছু বলো না। দেখ, আমরা বাচ্চার মা, আমি অন্তত কাউকে কোনো বাচ্চা নিয়ে বলি না। আশা করি তোমরা যারা মৌকে ভালোবাসো তোমরাও ওর বাচ্চাকে নিয়ে কোনো কথা বলবে না, বলবে না। আবার বলা যায় কি, ও নিজেই হয়তো কমেন্ট করেছে, ও নিজেই কমেন্ট করেছে। ওর কমেন্ট বক্সে গিয়ে এরকম কোনো কমেন্ট আমরা দেখি না তো, ও সব ডিলিট করে। কোন ভিডিওতে তোরা এই কমেন্ট এসে দেখাবি? ও কমেন্ট নিজে করে, ও কমেন্ট নিজে করে। তোর কমেন্ট, তোকে নিয়ে কমিউনিটি পোস্ট কেন দেবে না? তুই 6 দিন আগে থেকে ওকে বলতে শুরু করেছিস, ওর কষ্ট হয় না? ওর গায়ে লাগে না? তুই কি থেকে কি বলিস? ও কাকে বাবা ডেকেছে, কাকে পয়সা দিয়ে কি করেছে? ও বাংলাদেশি মানুষ, বাংলাদেশি তোর বাবা, তোর মা বাবাকে ফিরে যেতে বল। মৌকে ফিরে যেতে কেন বলছিস? কেন বলছিস মৌকে বাংলাদেশে ফিরে যেতে? কেন যাবে? ও ইন্ডিয়ান নাগরিককে বিয়ে করেছে, ওই দেশের নাগরিক। তুই বলার কে রে? তুই বলার কে?
তোর বাবা মাও তো বাংলাদেশি, তাদেরও তোর ঠাকুর দাদা ঠাকুমাও তো বাংলাদেশ থেকে এসেছে শুনলাম, তোদের ওখানকার লোক একজন কমেন্ট করে বলেছে। তা তারা কেন পড়ে আছে এখানে? আমার জন্ম ইন্ডিয়ায়, আমার বাবা বাংলাদেশে জন্ম, আমার মায়ের বাংলাদেশে জন্ম, তারা ফিরে যাবে কেন? এই রাজ্য কি তোমার বাবার? তোমার বাবা কিনে রেখেছে? গোটা কুচবিহার তোমার বাবা কিনে রেখেছে? তোমার বাবা তো মা যদি থাকতে পারে, মোর অধিকার আছে এখানে থাকার। যাকে নিয়ে তুমি সংসার করছো, সেদিন বলেছো না স্বামীর কাছে সহবাস করতে গিয়ে আমার পারমিশন নেয়? তোর স্বামীর সঙ্গে তুই যখন সহবাস করিস তখন বুঝিস না ওই স্বামীটা বাংলাদেশি লোকের ছেলে, ওই স্বামীটার বাবা বাংলাদেশি, মা বাংলাদেশি, বুঝিস না, টের পাস না ওই সময়? জানোয়ার কোথাকার, কথা বলার সময় তুমি হিসেব করে বলো না, তাই না? মৌ বাংলাদেশি, তোর বর কোন দেশি, তোর শাশুড়ি কোন দেশি, তোর শ্বশুর কোন দেশি, তোর ননদ কোন দেশি? কোন দেশি রে? আমেরিকান, লন্ডন। আর মৌ বাংলাদেশি, মৌয়ের গায়ে খুব গন্ধ। তা সে বাংলাদেশি পোলা বিয়ে করছো কেন? তার ধারে শোয়ার সময় টের পাও না তার গা দিয়ে বাঙাল গন্ধ বেরোয় না? বেরোয় না নাকি সেইটা তোমার মার পেটে আবার ঢুকে গেছিল, সে এই দেশীয় হয়েছে? বলতে বলতে তোমার মুখ অনেক বেড়ে গেছে। তুমি একটা মানুষের মুখে তেল, গরম তেল, লঙ্কা দিয়ে তুমি ছুঁড়ে মারতে চাও। ক্রিমিনাল, মার্ডারের অ্যাটেম্প টু মার্ডারের প্ল্যান করছে। একে এক্ষুনি পুলিশে দেওয়া উচিত, পুলিশে দেওয়া উচিত। ওর বর সরকারি চাকরি করে, ওর বর সরকারি চাকরি করে। অসভ্য, বলে মুখ ঝাঁটা দিয়ে থেতলে দেবে, আর ওকে পুজো করবে লোকে। দেখ একবার যা মোর সামনে মুখ থেতলাতে, তোর পুরো বডিটাই লোকে পাবলিকে পিটিয়ে থেতলে দেবে। মৌয়ের কিছু করা লাগবে না। মৌয়ের যারা ভিউয়ার্স আছে, তুই শুধু একবার বল আমি অমুক দিন কোথায় যাব, মৌ আসবে তোর সামনে, তুই দেখি কি থেতলাস, আর ভিউয়ার্সরা দেখে নেবে তোকে কি থেতলায়, বুঝলি? সেইটুকু অর্জন করতে হয়। খুব জ্বলে যায় তোমার, মৌ টাকা ইনকাম করে সংসার চালায়, খুব জ্বলে যায় তোমার। তোর মুরদ আছে ওরকম ভাইরাল হওয়ার হতো হয়ে দেখা। মৌয়ের নাম নিয়ে চ্যানেলটা দাঁড় করিয়েছিস, তোর কি ক্রিয়েটিভিটি আছে রে? তোকে কেউ চিনতো? সবাই তোকে মৌয়ের যা হিসেবে চেনে। মৌ যদি ভাইরাল না হতো তোকে কেউ খুঁজে পেত না। তোর মতো একটা ছাপরি মাল, তোর মতো একটা অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কেউ খুঁজে পেত না। মৌয়ের দৌলতে দুটো টাকা ইনকাম করছিস, তাকে পেন নাম কর, তার নাম নিয়ে দুবার ভালো কথা বল। মৌ কমিউনিটি পোস্ট করলে সবাই দেখে। মৌয়ের চ্যানেলটা কত বড়, তোর কমিউনিটি পোস্ট কেউ দেখে না, তার জন্য কি করিস তুই? ভিডিও করিস, তোর ভিডিও লোকে দেখে। তুই যা বলিস না ওই এক কাসুন্দি লোকে আর এখন খাচ্ছে না, লোকে আর এখন খাচ্ছে না। তুই প্রত্যেক ভিডিওতে একই কাহিনী বলিস, একই কাহিনী বলিস। তোকে তাড়িয়ে দিয়েছে, তোর বাচ্চা হওয়ার সময় তোকে কষ্ট দিয়েছে। কে তোকে তাড়িয়ে দিয়েছে রে? তুই প্রমাণ কর যে তোকে তাড়িয়ে দিয়েছে। তোর মুখের কথা বিশ্বাস করি না, তোর মুখের কথা বিশ্বাস করি না। তুই প্রমাণ কর মৌ তোকে তাড়িয়ে দিয়েছে। আমরা তোর শাশুড়িকে আনতে গিয়ে শাশুড়ির টাকা চুরি করে যখন ফেরত দিতে গেছিলি, তখন যে কাহিনী, তোর যে চেহারা ধরা পড়েছে ক্যামেরায়, তোর নিজের ক্যামেরায়, তাহলে তুই আর অরিজিনালি কি করিস ওদের সঙ্গে? অরিজিনালি কি করিস? ওইখানকার প্রত্যেকটা পাড়ার লোক তোর বিরুদ্ধে চলে গেছে। তুই নিজে বলেছিস তোর ভিডিওতে যে দেওয়ানিরা আমাকে উস্কে দিয়ে পেছন দিয়ে সরে পড়ে। সাক্ষী হিসেবে একটা ভিডিওতে কিছু ভিডিও ক্লিপ শুনিয়েছিলি, তারা কি করেছিল, তোকে কেস করে দেবো বলে সেই ক্লিপটা সরিয়ে দিয়েছে। পাড়ার লোক যদি তোকে ভালোবাসতো তাহলে তোর পক্ষে সাক্ষী দিত। আর তুই কি বলছিস, কমিউনিটি পোস্ট দিয়ে কেউ দেখে না বলে আমি ভিডিও করি। মৌ তোকে নিয়ে ইনকাম করে না, মৌ তোকে নিয়ে ইনকাম করে না, সে ডেলি ব্লগ দেখে ইনকাম করে। আর তোর ভিডিওতে তোর ডেলি ব্লগ 1000, 1500, 2000 লোকে দেখে। আর যখন মৌকে গালি দিস, তোকে ভালোবেসে দেখতে আসে না, তোকে গাল দিতে আসে তার ভিউয়ার্সরা। মৌয়ের ভালোবাসার ভিউয়ার্সরা তোকে গাল দিতে আসে। সেই গালাগালির কমেন্টগুলো তো তুই রাখিস না। তুই এই ধরনের সেন্সিটিভ তোর ফেক আইডি দিয়ে তোর বর করে আর সেটা তুলে নিয়ে তুই ভিডিও করিস, বুঝলি? বেশি চালাকি করবি না, আমরা সব বুঝতে পারি। তোর মতো ধুরন্ধর মেয়ে ছেলে আর দুটো নেই এই দুনিয়ার। তুই তোর বাচ্চা নিয়ে মৌ কোনোদিন কিছু বলে না। কোন ভিউয়ার্স কি কমেন্ট করেছে প্রমাণ দেখা। তুই দেখাচ্ছিস ওই আইডি তোর আইডি, তোর ফেক আইডি দিয়ে তুই নিজেই তোর বাচ্চা নামে কমেন্ট করে গাল দিতে বসিস। অভিশাপ তুই দিস না, তুই প্রতি পদক্ষেপে মৌকে হিংসা করিস। মৌ কোনোদিন বলেছে তোকে গরম তেল ছুড়বে? মৌকে কোনোদিন বলেছে তোকে ঝাঁটা দিয়ে মুখ থেতলে দেবে? তোর কি সাহস হয়, তোর কি অধিকার তুই মৌকে গরম তেলে পোড়াতে চাস? ওপরে ভগবান তোকে নিয়ে কড়ার মধ্যে ভাসবে গরম তেলে। যমরাজ তোর বডিটা গরম কড়াইয়ের তেলে টকবক করে ফোটা তেলে তোকে দেবে। ওপরে ভগবান, ভগবান ভগবান মানিস তো, পুজো করিস, লোকে সর্বনাশে পুজো করিস, তোর রেহাই নেই। তোকে শাস্তি ভগবান দেবে, ঈশ্বর দেবে। কারণ তোর মতো বিষাক্ত জিনিসকে শাস্তি মৌ কোনোদিন দিতে পারবে না, পারবে না দিতে। মৌ ছাড়া অন্যের পাল্লায় তুই পড়তিস, সত্যি সত্যি তোকে ঝেঁটা দিয়ে তোর মুখ থেতলে দিয়ে আসতো। কিন্তু মৌর দ্বারা সেটা সম্ভব নয়, কারণ মৌ একটা মাস্টারের মেয়ে, একটা বংশের মেয়ে, একটা শিক্ষিত পরিবারের মেয়ে, নিজে শিক্ষিত গ্রাজুয়েট।
একটা গ্রাজুয়েট মেয়ে, তার ভাষা আর তোর মতো লাতখোরের ভাষা এক হবে? এক হবে? তুই বলে হায়ার সেকেন্ডারি পাস, আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না। একটা শিক্ষিত মেয়ের ভেতরে এত হিংসা বহিঃপ্রকাশ করে না। জানোয়ার কোথাকার। তোর ভালো কথা, তোকে তাড়িয়ে দিয়েছে, তোকে তাড়িয়ে দিয়েছে মৌ। তোর বোনকে কে তাড়িয়েছে রে? তোর বোনও তো আসে তোর বাপের বাড়িতে থাকে, তোর বাড়িতে এসে controversy ভিডিওতে এসে কটকট করে, সেও বলে তোর বাড়িতে যখন থাকে তুইও বলিস, তোর বোনও বলে। কেন রে সে শ্বশুর বাড়ি থেকে এখানে এসে কেন আছে? তাহলে মৌ তোকে তাড়িয়েছে, তোর বোনকে কি মৌ তাড়িয়েছে? ওই কথা বলিস না, ওই কথা বলিস না, মৌ তাড়িয়েছে। তুই নিজে তোর বাবার বাড়ির পাশে এসে থাকবি বলে তুই শ্বশুর বাড়ি থাকিসনি তোর মুখের জন্য। ওই পাড়ার লোক তোকে কেউ পছন্দ করে না, অবজেকশন করে তোর বিরুদ্ধে, বুঝলি? নইলে তুই সাক্ষী হিসাবে যে কথাগুলো, এগুলো কিন্তু আমি তোর ভিডিও থেকে দেখেছি, তুই বলেছিস, তুই নিজে বলেছিস পাড়ার লোক তোকে এগিয়ে দিয়ে পেছনে কেউ থাকে না। তুই বলছিস মৌ টাকাটা তোর শাশুড়ি শ্রাদ্ধ করার জন্য রেখে দিয়েছে, তাই তাই না? তাই শাশুড়ি শ্রাদ্ধ করার জন্য মোট টাকা দিয়েছে। কল্লোলের টাকা নেই? কল্লোল ইনকাম করে না? তার মা মরলে সে নিজের টাকা দিয়ে ইনকাম করবে। তুই কি তোর বাবা মাকে তোর বাবা মায়ের শ্রাদ্ধের জন্য ইনকাম করে রেখে দিচ্ছিস? ইউটিউবে মৌকে বলে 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 রেখে দিচ্ছিস? কল্লোল মৌ তার মার শ্রাদ্ধের জন্য ওই পোস্ট অফিসে টাকা রেখেছে, ওই টাকা তুলে তোদের শাশুড়ি শ্রাদ্ধ করবে, মানে কল্লোলের মায়ের শ্রাদ্ধ করবে। ওটা তোর বরের মা না? ওটা তোর বরের মা না, তাই না? হিসেব করে কথা বলবি। তাহলে তুই কার জন্য ইনকাম করছিস? তোর তো টাকা লাগে না। তোর বর যা মাইনে পায় তোরা ভিআইপি হালে থাকতে পারিস, তুই ইনকাম করছিস কার জন্যে? তোর মা বাবা মরবে তার শ্রাদ্ধ করার জন্য? এবার বলবি আমার বাবা মরে বলছে, তুই কেন বলছিস যে কল্লোল পোস্ট অফিসে যে টাকা রেখেছে সেটা ওর মায়ের শ্রাদ্ধর জন্য? সেই জন্য আমি বলছি তুই কি তোর বাবা মার শ্রাদ্ধের জন্য তুই ইনকাম করে রাখছিস? বল এবার, উত্তর দে, উত্তর দে। কল্লোলের মা তোর বরের কেউ হয় না? তোর নাই কেউ হয় না? ওই কল্লোলের মায়ের পেটে তোর বর জন্মেছে নাকি? নাকি তোর মার পেটে জন্মাইছে? ওই ভেড়াটা কি তোর মার পেটে জন্মাইছে? সে তো কল্লোলের মার পেটেই জন্মেছে। কথা বলবি হিসেব করে বলবি, গাও আর মূর্খ কোথাকার। গ্রামে যারা লেখাপড়া না জানে মাঠে কাজ করে তারাও তোর থেকে ভদ্র, তুই তাদের থেকেও অধম। লোকে এসে তোকে বলে যে কই মৌ তো তোমাকে নিয়ে কিছু বলে না, তা বলছে কমিউনিটি পোস্ট। কমিউনিটি পোস্ট কবে দিয়েছে? গতকাল রাতে। আর তুই 6 দিন আগে থেকে ভিডিও বলছিস। মানুষের চামড়া না ওর? ওর গায়ে রক্ত মাংসের শরীর না ওর? ওর কষ্ট হয় না? ওর মন নেই? ও কি পুতুল, রোবট? রোবট? তুমি প্রতিদিন একটা মেয়েকে দুই বেলা এখন ভিডিও করে তাকে বলছো, আর তোমাকে লোকে ছেড়ে দেবে? লোকে তোমাকে ছেড়ে দেবে, তাই না? কি ভেবেছো তোমাকে ফুল চন্দন নিয়ে লোকে পুজো করবে?
তোমার মুখে ঝেঁটা মারা দরকার, মুড়ো ঝেঁটায় গু মাখিয়ে তোমার মুখে মারা দরকার, বুঝতে পারলি জানোয়ার মেয়ে ছেলে? controversy ভিডিও করে মোর ভিউ করা লাগে না। মৌয়ের controversy ভিডিও হলে, controversy হলে মৌয়ের ভিউয়ের দরকার হয় না, তোর দরকার হয়। কারণ মৌ তো নর্মালি ভিউ পাচ্ছে, মোর ভিউ দেখে তুই সহ্য করতে পারছিস না। তোর ওই 2000-এ ঠেকেছে। মানুষ জানে কে controversy চায়, মানুষ জানে। তুই আজ এক সপ্তাহ ধরে ওই মেয়েটাকে প্রতিদিন প্রতিদিন বলে যাবি, আর সে একটা সামান্য কালকে রাতে কমিউনিটি পোস্ট দিয়েছে, আর তুই আজকে দুটো ভিডিও করে নিলি। কার জন্য টাকা গোছাচ্ছিস রে? কার জন্যে বল, কিসের জন্যে? মৌ ট্রিটমেন্টের জন্য ভিডিও করছে, অবশ্যই এটা তার প্রফেশন। পাবলিক তাকে ভালোবাসে, তাকে ভিউ দেয়, তোকে দেয় না কেন? তোকে মৌয়ের গু খেয়ে কেন বাঁচতে হবে? মৌকে নিয়ে ভিডিও করে কেন তোর খেতে হবে? তোর তো খাওয়ার অভাব নেই, তাহলে কিসের জন্য তুই মৌকে এত গালাগালি দিয়ে ভিডিও করছিস? এই জানোয়ার মেয়ে ছেলে বল। মৌ কাদা ছড়াছড়ি শুরু করেছে, চ্যানেল বড় করেছে। চ্যানেল তো তুই খুলেছিস মৌকে ছোট করার জন্য। চ্যানেলটা কাকে খুলে দিয়েছিল? মৌয়ের ভুল তোকে ইউটিউবে আনা, এই ওয়াইটি প্ল্যাটফর্মে আনা মৌয়ের ভুল। ও তো বুঝতে পারিনি তুই এরকম মানে জাত সাপ কালনাগিনী হয়ে দাঁড়াবি, মৌ তো বুঝতে পারিনি। মৌ নিজে হাতে এই গোখরো সাপটাকে ওয়াইটির প্ল্যাটফর্মে লোককে পরিচয় করিয়ে দিয়েছে। ওর বরের চাকরি দেখে নাকি বিয়ে দিয়েছিল মৌয়ের বাবা। মরণ হয় না বউ আমাদের, এই কথা আমাদের বিশ্বাস করতে হবে, আমাদের মরণ হয় না। মৌয়ের বাবা কল্লোলের সঙ্গে বিয়ে দিয়েছে তার মেয়েকে, তার পছন্দ ছিল না। মৌয়ে ভালোবাসতো কল্লোলকে, কল্লোল মৌকে ভালোবাসতো, সেই ভালোবাসাকে মেয়ের ইচ্ছাকে পূরণ করতে কল্লোলের সঙ্গে বিয়ে দিয়েছে। তোর বরের সঙ্গে তো বিয়ে দেয়নি। তাহলে তোর বরের চাকরি থাকলো কি গেল, তাতে কি যায় আসে? কি যায় আসে? তোর বরের টাকায় কোনোদিন খেয়েছে? খেয়েছে কোনোদিন? মৌকে খাইয়েছে তোর বর? তোকে দেখে নাকি মৌয়ের জ্বলেছে। কেন রে? কেন? তুই তো আগে বিয়ে করে এই বাড়িতে এসেছিস, মৌয়ের আগে তোর বিয়ে হয়েছে। তাহলে কে কাকে দেখে জ্বলছে? কে কাকে দেখে জ্বলছে? তোর বর তো ইনকাম করে তোকেই খাওয়াতো। তোর শাশুড়ি দিল্লিতে কাজ করতো লোকের বাড়িতে, কল্লোল দিল্লিতেই চাকরি করতো, তাহলে মা ছেলে দিল্লিতে চাকরি করতো। তোর বর তোকে বিয়ে করে ওই বাড়িতে তুই তো ছিলিস। আর ঠাকুর, তোদের ঠাকুর, ঠাকুর তো বাংলাদেশের লোক, ঠাকুরের কাছে থাকতে লজ্জা করতো না? ঠাকুর ঠাকুর করে যে কত আদি খেলা করেছিস, আদি খেলা। তো ঠাকুর কোন দেশের লোক রে? ওই যে কাকু, কাকু কোন দেশের লোক? তুই কাকুর জন্য বলে ইউটিউব করিস, তোর বলে ইউটিউবে টাকা লাগে না, ঠাকুর জন্য কাকুর জন্য ইউটিউবে ইনকাম করিস। কাকুকে দিস তুই কিছু? কাকুকে দিস?
অসভ্য জানোয়ার মেয়ে ছেলে। ওর মানে মৌয়ের চ্যানেল বড় হয়েছে, এটাও আসলে সহ্য করতে, লোক তো ওকে দেখে না, লোক ওকে দেখে না। মৌকে নিয়ে ওই জন্য বলতে আসে। আমরা তো দেখি যাতে তোকে নিয়ে দুটো বাজে বেশি কথা বলতে পারি, জবাব দিতে আসি আমরা, তাই তোর ভিডিও দেখি, ঘেন্নায় দেখি, ভালোবেসে কেউ দেখে না তোকে। তোর ভিউটা হয় কি, মৌয়ের ভিউয়ার্সরা তোকে দুটো গাল দেবে, মৌকে নিয়ে তুই বাজে কথা বলিস, তোকে দুটো গাল দিতে তারা এসে ভিডিওটা দেখে, তাই ভিউ হয়। তোর ভিউয়ার্স কজন দেখেছি না, তোর অওকাত আমরা দেখেছি, 1000, 1500, 2000-এর বেশি তোর ভিউ হয় না। অথচ দেখ, অথচ দেখ, মৌকে নিয়ে দুটো কথা বললে তোর কত ভিউ হয়। মজা পেয়ে গেছো তাই না? জুতিয়ে তোমার মুখ একেবারে ভেঙে দিয়ে তোমার মজা আমি বের করে দেবো। অসভ্য কোথাকার, কাল নাগিনী একটা। ওকে তাড়িয়েছে, মৌয়ের কি ক্ষমতা ওকে তাড়াবে? তোকে তোর বর তাড়াতে পারবে না, তোর বাবা মা তোর সঙ্গে পারবে না, পারে কেউ তোর সঙ্গে তোর মুখের কাছে? বাপরে বাপ, লেকচার মারছে। আসলে কি তোর অওকাত নেই, তোর অওকাত নেই এরকম করে জীবনযাপন করার। ওই কি বলবো, ছোট লোক, ছোট লোকরা কোনোদিন ভালো মন্দ খেয়ে তাদের হজম হয় না, হজম হয় না। বরের টাকায় ভালো মন্দ খাচ্ছিস, ভালো মন্দ পড়ছিস, এটা নিয়ে তোর শান্তি হচ্ছে না। কে কোথায় ভালো আছে সেইটা দেখার জন্য তোর পেটের মধ্যে গুড়গুড় করে। কেন রে, কেন? মৌ তো তোর নামে একটা কথাও বলে না। তুই তাকে 5 দিন 7 দিন খুঁচিয়ে সে তো একটা কমিউনিটি পোস্ট দেবেই। অ্যাকচুয়ালি তো তুই কুত্তা, কুত্তার লেজ কোনোদিন সোজা হয় না, তুই কুত্তা। ওই জন্যে তুই বারবার ঝেঁটালাতি খেয়েও আবার মৌয়ের নামে কীর্তন করে তোর ভিউ কামাতে হয়। দেখ তোর কি অওকাত, তোর কি অওকাত। মৌকে নিয়ে ভিডিও করে তোর ভিউ কামাতে হয়। তোর পয়সার দরকার নেই তাই না? তাহলে মনিটাইজেশন অফ করে কর, অফ করে কর, পয়সা নিচ্ছিস কেন? তোকে মৌ বেচে না, তুই মৌকে বেচিস। প্রমাণ তো দিয়ে দিলাম। তুই এক সপ্তাহ আগে ময়দানে নেমেছিস আর মৌ কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, বুঝলি? ওই জন্যে অওকাত নিয়ে কথা বলতে আসবি না, আসবি না কথা বলতে। আমি বলছি মৌয়ের নাম নিয়ে ভিডিও না করলে তোর ভিউ হয় না, ভিউ হয় না তোর। প্রমাণটা দিয়ে দিচ্ছি দাঁড়া। এক সপ্তাহ আগে তোর ভিডিওতে 3000 4000 ভিউ, যেদিন তুই মৌকে মৌকে নিয়ে খোঁচাতি 5000 6000 হতো। তোর ডাইরেক্ট মৌকে আমাকে খুশিতে, আমাদের খুশিতে নজর লেগেছে, শুধুমাত্র হয়রান করার উপায় খুঁজে সবাই, 8000 ভিউ। তার আগে তারপরেরটায় এইভাবে আর কতদিন হয়রানির শিকার হতে হবে, 4000। তারপরে সাধারণ একটা ভিডিও দিয়েছিস 3000 ভিউ, তারপরেও একটা নর্মাল ভিডিও দিয়েছিস 2000 ভিউ, তারপরে ঠিক চুপ করে আছি 5000, তারপরে মৌকে নিয়ে ডাইরেক্ট কথা বললি 9000 ভিউ।
তারপর একটা নর্মাল ভিডিও দিয়েছিস 3000 ভিউ। তারপরে আবার মৌকে নিয়ে ডাইরেক্ট বললি 10,000 ভিউ। তারপরে ওই গরম তেলের ভিডিওটা কেউ দেখেনি, যারা যারা দেখেছে 5000 ভিউ, 6000 ভিউ, তোর আরও বেশি হয়েছে। কালকে আজকে সকালের ভিডিওতে 4000 ভিউ হয়েছে 6 ঘন্টা আগে। আর রাতেরটায় পরে যেটা করলি সন্ধ্যাবেলা 1 ঘন্টায় 1000 হয়েছে। এবার দেখ, দেখ এবার। আর মৌ তো তোকে নিয়ে ভিডিও করে না, তার কত ভিউ দেখছিস তো, কত ভিউ, কম করে হলেও তোর ডবলেরও বেশি। হিংসা হচ্ছে, খুব জ্বলে যাচ্ছে, তাই না? কি আছে মৌয়ের মধ্যে যেটা তোর মধ্যে নেই? তুই মৌয়ের থেকে ফর্সা, তুই নিজেকে অপ্সরা ভাবিস, অথচ না, শুধু গায়ের চামড়াটা তোর ধলা, তাছাড়া তোর ফেস কাটিং, তোর ঠোঁট কোনোটাই ভালো না। তোকে সাজলে, খুব পেন্টিং করলে তুই ভাবিস তোকে ভালো লাগে, একদম সেই কি বলে ভূতের মতো লাগে। খুব হিংসা, তাই না? মৌকে কেন লোকে এত ভিউ দেয়? মৌ বর চাকরি করে না, মৌ কেন কলকাতায় এসে ফ্ল্যাট ভাড়া করে থাকছে? অ্যাকচুয়ালি তোর হিংসা। তুই তোর বরের টাকায় ফ্ল্যাটে থাকিস, সেটা নিয়ে তো কেউ হিংসা করে না। আর মৌ নিজের অকাতে ভাইরাল হয়ে ভিডিও করে ইনকাম করছে, তার স্বামী বিজনেস করছে, তারা দুজনে মিলে খাটছে, তারা গরুর মতো খাটছে, পয়সা ইনকাম করছে, মাকে দেখছে, মৌ শাশুড়িকে দেখছে। তোর শাশুড়িকে এনেছিলি না, একটা উচ্ছে তরকারি দিয়ে সারাদিন ভাত খেয়েছিল, মনে আছে? আসে না কেন তোর শাশুড়ি? তোর এই মুখের ভয়তে আসে না, বুঝতে পারলি? সে তো বোবা, বলতে পারে না। ভগবান যদি তার মুখ, আজকে যে শাশুড়ি ভিডিও ক্লিপটা দেখালি, এখন কি বলে দেখে নিস, এখন একটু দেখাস, এখন একটু দেখাস। বয়স্ক মানুষ তোকে ভয়তে সমর্থন করে, তোকে ভয়তে সমর্থন করে। মৌকে তো ভয় পায় না, মৌকে ভালোবাসে। মৌও এক জায়গায় থাকলে বাসন কোসনে টোকাটুকি হবে, কিন্তু শাশুড়ি বৌমা বেশ ভালো বন্ডিং আছে, বেশ আনন্দ করে তারা আছে। গ্রামে যাওয়ার কথা বললে মৌকে বলে তুই গেলে আমি যাব, বুঝেছিস? এখানে মন বসেছে? বলে হ্যাঁ আমার এখানে মন বসেছে। বোঝ এবার, তুই আনতে গেলে বলতো শহর ভালো লাগে না, কিন্তু কল্লোলের কাছে শহরে মন বসিয়ে কি সুন্দর থাকছে, গায়ের রং চেঞ্জ হয়েছে, চেহারা ভালো হয়েছে, দেখেছিস? ওই সংসারটা তোর শাশুড়ি বলে ভাবে তার নিজের সংসার, যা খুশি রান্না করতে পারে, যা খুশি ফ্রিজ থেকে বের করে খেতে পারে। বুঝতে পারলি? শাশুড়িকে কোনোদিন এই অধিকারটা দিয়েছিস তোর সংসারে? দিসনি। তুই হাতে করে যা খেতে দিতিস তাকে সেটাই খেতে হতো। তোর বাড়িতে এসে অতিথি হয়েছিল, আর কল্লোল মৌয়ের কাছে তার মা ভাবে এটা তার নিজের সংসার। পার্থক্য মৌয়ের সাথে এইটুকু মনুষ্যত্ব, আর তুই হচ্ছিস একটা অমানুষ। অমানুষের কাছে কখনো মানুষ থাকতে পারে না। বুঝতে পারলি? তুই তোর নিজের অওকাত দেখ, নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে তুই প্রশ্ন কর, পাবলিক কেন ওকে ভালোবাসে, কেন তোকে ভালোবাসে না? তুই নিজেকে প্রশ্ন কর, তোর শাশুড়ি তোর কাছে আসে না, ওর কাছে কেন থাকে? প্রশ্ন কর। না পারলে নিজে মুখে নিজে আয়নায় দেখে জবাব নে। বুঝতে পারলি? তোকে কি বলবো বল, তোকে বলেও লজ্জা নাই। তোকে বলা আর ওই রাস্তার একটা নেড়ি কুত্তারে বলা একরকম। সে যতই তারে বলা হবে তুই ঠ্যাং তোলে মুতবি না, বাথরুমে যা, ওই নেড়ি কুত্তাগুলো ওই রাস্তায় ঠ্যাং তুলেই মোতে। বুঝতে পারলি? তুই হচ্ছিস সেই নেড়ি কুত্তা। তুই লোককে অপমান করা ছাড়া আর কিছু জানিস না। তোর ভেতরে হিংসা, হিংসা। ময়ের ক্ষতি হলে তোর আনন্দ হয়। ময়ের বাবা যেদিন মরেছিল তুই ফুল কিনে এনেছিলি আনন্দ প্রকাশ করার জন্য। পাবলিক যখন ধরে গুতোচ্ছে তখন এসে দেবাদেবী বসে, আমি জানি না, আমাকে কেউ জানায়নি, তার বাবা মরে গেছে তুমি জানো না, গ্রামের বাড়ি থেকে ফোন আসে না, তোমার বাবা মা জানে না, পাশের পাড়ায় থাকে, পাশের গ্রামে, তোমাকে নেমন্তন্ন কার্ড পাঠাবে, মৌ আমার বাবা মরে গেছে, তুমি ফুল কিনে না, নেমন্তন্ন কার্ড পাঠাবে, তাই না? অসভ্য জানোয়ার ছোট লোক, নেড়ি কুত্তি, কি বলবো তোকে আর। তাদের ছোট করা হয়, তারও উপরে যদি কিছু থাকে তাই। নিজে পাপ মাথায় রাখিস না, জ্বলে পুড়ে খাক হয়ে যাবি। মৌয়ের গায়ে গরম তেল ফেলার কথা বলবি আর তোর ভেতরে গরম তেল হিট হবে। যা করছিস হিসাব ওপরে গিয়ে তোকে দিতে হবে, এইটুকু বলে গেলাম। উপরে ঈশ্বর যদি থাকে এর বিচার তিনি করে দেবে তোকে। তুই তখন কাঁদবি, তোর চোখ দিয়েও জল বেরোবে না, বুঝতে পারলি? জানোয়ার গরম তেল দিবি। তা বন্ধুরা আর কি বলবো বলো, একে ঝেঁটিয়ে বিষ নামাতে যা দরকার আমি তো সেটা দিতে পারি না, ওকে উদম খিস্তি দিয়ে একদম ইয়ে করে দিতে হবে। তা আমি তো খিস্তি জানি কিন্তু দিতে পারি না, আর কি বলবো বলো। তা আমি যেটুকু বললাম আর তোমরা যেটুকু ধরে নিয়ে ধরে নাও। আর ওর ভিডিও কেউ দেখতে যেও না, ওকে কমেন্ট করতে যেও না, তোমাদের কমেন্ট একটাও দেখা যায় না। ওর এত নোংরা ভিডিওতে 10টা 12টা কমেন্ট আসে, তোর হাত ব্যথা হয় না কমেন্ট ডিলিট করতে, তাই না? কেউ ওর ভিডিও দেখতে যাবে না। ওর ভিডিওতে যাবে একটা রিপোর্ট মারবে চলে আসবে, ওর ভিডিওতে যাবে একটা রিপোর্ট মারবে চলে আসবে, ভিডিও কেউ দেখবে না। ক্লিক করে রিপোর্ট মারে চলে আসবে। আর যদি রিপোর্ট মারতে না জানো কীভাবে রিপোর্ট মারতে হয়, আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো কী করে রিপোর্ট মারতে হয়। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আর ঈশ্বরের কাছে প্রার্থনা করো যে যে যেমন কাজ করছে তার যেন সেই রকম ফলটা হয়। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।